এই মানুষ, জনগণ সবাই আমার সাথে আছে, আমি তাদের আশীর্বাদে এই অবধি আসতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি।
রেখা দি জিন্দাবাদ।
কালকে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে কতটা খুশি হয়েছে?
আমি প্রচণ্ড খুশি হয়েছি, কেননা আজকের মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীজি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন, সেই আশীর্বাদ আজকের ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিরহাট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি ছড়িয়ে পড়েছে, বাবাদের মুখে হাসি ছড়িয়ে পড়েছে। তাহলে আমি প্রচণ্ড খুশি। আমি বলে বোঝাতে পারবো না যে আজকের মাননীয় নরেন্দ্র মোদীজির জন্য আমি কতটা আনন্দিত হয়েছি আর আমার মা বোনেরা কতটা সাহস প্রাপ্তি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে।
দিদি, ওনার সাথে তো আপনি হিন্দিতে কথা বললেন, প্রত্যন্ত গ্রামে থেকে বলবেন কিভাবে?
আমি হিন্দি জানতাম না, কিন্তু হয়তো আজকের স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন, ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে।
তার মানে গতকাল আপনি জীবনের প্রথম
না, এর আগে হয়তো আমরা ঘরের বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল দেখেছি, তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল, কিন্তু আমি হয়তো আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে এরকমভাবে হিন্দি বলতে পেরেছি, তার জন্য পুরো আমার এই বসিরহাট লোকসভার মায়েদের জন্যই হয়তো আমি এটা সম্পূর্ণ করতে পেরেছি, এই জন্য আমি প্রচণ্ড খুশি।